এই বডি স্প্রে সেন্টটা যদি 100 টাকা দিয়ে কাস্টমারকে বিক্রি করবে, কাস্টমার 100 টাকায় কিনে নেবে। 100 টাকায় কিনে নেওয়ার সাথে সাথে তিনি আরও 4টি পণ্য এটার সাথে ফ্রি পাবে। একটা সেন্সিটিভ ব্রাশ পাবে, এরকম মানুষের নিত্য প্রয়োজনীয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দাঁতের মাজনটি, এটা পান্ডা কোম্পানির ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দাঁতের মাজনটি বাজার 88 টাকা রেট আছে এবং বিএসটিআই অনুমোদিত। আপনারা দেখতে পাচ্ছেন এই ইয়ার 88 টাকা গায়ের রেট আছে, কিন্তু অনেকে 50-60 টাকা বিক্রি করে সর্বনিম্ন। এইরকম একটি পেস্টও এর সাথে ফ্রি থাকবে,
হ্যাঁ, এইগুলো তো আমরা বাসে বা বিভিন্ন জায়গায় সেন্টগুলো দেখি 50 টাকা 100 টাকা, মানে যার কাছ থেকে যেভাবে রাখতে পারে 50 টাকার নিচে আর বিক্রি করে না।
বিক্রি করে না। জি জি, ঠিকই বলছেন। এখানে সাথে থাকবে একটা চিরুনি, খুব সুন্দর কালারের একটি চিরুনি, এরকম ছড়া সহ নতুন ইনটেক চিরুনির প্যাকেটগুলো থাকবে, এরকমভাবে যাবে আপনাদের কাছে। এরকম একটি 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা দামের একটি চিরুনি। চিরুনিটা অনেক সব দেখেন, অনেক চিরুনিতে দাঁড় থাকে, এই চিরুনিটা কোনো ধার নেই, সুন্দরভাবে মাথা আঁচড়াইতে পারবে। এরকম 20 টাকা দামের একটি চিরুনি থাকবে।
তো
সাথে আরও থাকছে এরকম একটি বিরিয়ানি কোম্পানির বা বসুধা কোম্পানির একটি বিএসটিআই অনুমোদিত খাঁটি একটি সরিষার তেল। এই সরিষার তেলটির দেখতে পাচ্ছেন আপনারা বিএসটিআই অনুমোদিত এবং এটার গায়ের রেট আছে 70 টাকা। এরকম 70 টাকার একটি খাঁটি সরিষার তেলের বোতল থাকবে সাথে। অর্থাৎ এখানে কি দাঁড়ালো, একটি বডি স্প্রে সেন্ট 160 টাকা দামের, একটা সেন্সিটিভ ব্রাশ 32 টাকা দামের, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দাঁতের মাজন এটা 70 টাকা দামের, একটা চিরুনি 20 টাকা দামের, একটি সরিষার তেল 70 টাকা দামের। এই 252 352 টাকার পণ্য মাত্র 100 টাকায় আমাদের গ্রাহকরা পেয়ে যাবে। আর মাত্র 100 টাকায় এই 5-5টি পণ্য আমাদের গ্রাহকরা পাবে।
মাত্র 100 টাকা পেয়ে যাবে গ্রাহকরা।
আর আমাদের যে সেলসম্যান বিক্রি করবে, এই পণ্যটা সেলসম্যান গ্রাহকের কাছে পৌঁছে দেবে, তিনি কি পাবেন? তিনি পাবেন এখানে থেকে এরকম যদি 100 পণ্য প্রতিদিন গ্রাহকের কাছে পৌঁছে দেয়, তার মাসিক ইনকাম আসবে 75,000 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Paikari Bazar 24 এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি আকর্ষণীয় প্যাকেজ ব্যবসা। তো এই প্যাকেজ ব্যবসা করে নাকি মাসে ৭৫,০০০ থেকে প্রায় ১ লাখ টাকা ইনকাম করা সম্ভব।
জি, ঠিকই শুনেছেন, আমাদের এই প্যাকেজ ব্যবসা করে 75,000 টাকা না, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা পর্যন্ত পার মান্থ ইনকাম করতেছে। কারণ আমাদের পণ্যগুলো খুবই আকর্ষণীয় পণ্য। একটি ফকো সেন্ট আছে এখানে দেখতে পাচ্ছেন, এই ফকো সেন্টার গায়ের রেট হয়েছে 160 টাকা, গায়ের রেট 160 টাকা, এক্সপায়ার ডেট আছে দেখেন। এটা শুধুমাত্র 50 মিলি সেন্টার বিক্রি করবে 100 টাকায়। সেন্টার আরও গুণগত মানটা বলতেছি, এটা 100% হালাল, মসজিদ মাদ্রাসায় যেতে পারবে, নামাজ কালাম পড়তে পারবে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যেতে পারবে। এই বডি স্প্রে সেন্টার যদি 100 টাকা দিয়ে কাস্টমারকে বিক্রি করবে, কাস্টমার 100 টাকায় কিনে নেবে। 100 টাকায় কিনে নেওয়ার সাথে সাথে তিনি আরও 4টি পণ্য এটার সাথে ফ্রি পাবে। সেই পণ্যগুলো আপনাকে দেখাচ্ছি এখন। একটা সেন্সিটিভ ব্রাশ পাবে, এরকম একটি সেন্সিটিভ ব্রাশ থাকবে। সেন্সিটিভ ব্রাশটির গায়ের রেট হইল 32 টাকা, অনেক দোকানে 30 থেকে 40 টাকা বিক্রি করে। একটা ব্রাশটি অনেক সফট, 3-4টি কালার আছে, একবারে ইনটেক সফট এই ব্রাশগুলো পেয়ে যাবে মাত্র এই একটি ব্রাশ এর সাথে ফ্রি থাকবে।
এটার তো আরো 2-3টা কালার পাবে না এটার সাথে?
এই যে এটার ভিতর তিনটা কালার থাকবে, যে ব্রাশের তিনটা কালার থাকবে। জি, এর সাথে তারপরে আরো একটি পাবে মানুষের নিত্য প্রয়োজনীয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দাঁতের মাজনটি। এটা পান্ডা কোম্পানির ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দাঁতের মাজনটি বাজার 88 টাকা রেট আছে এবং বিএসটিআই অনুমোদিত। আপনারা দেখতে পাচ্ছেন এই ইয়ার 88 টাকা গায়ের রেট আছে, কিন্তু অনেকে 50-60 টাকা বিক্রি করে সর্বনিম্ন। এইরকম একটি পেস্টও এর সাথে ফ্রি থাকবে,
হ্যাঁ, এইগুলো তো আমরা বাসে বা বিভিন্ন জায়গায় সেন্টগুলো দেখি 50 টাকা 100 টাকা, মানে যার কাছ থেকে যেভাবে রাখতে পারে, 50 টাকার নিচে আর বিক্রি করে না।
বিক্রি করে না। জি জি, ঠিকই বলছেন। এখানে সাথে থাকবে একটা চিরুনি, খুব সুন্দর কালারের একটি চিরুনি, এরকম ছড়া সহ নতুন ইনটেক চিরুনির প্যাকেটগুলো থাকবে, এরকম ভাবে যাবে আপনাদের কাছে। এরকম একটি 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা দামের একটি চিরুনি। চিরুনিতে অনেক সব দেখেন, অনেক চিরুনিতে দাঁড় থাকে, এই চিরুনিটা কোনো ধার নেই, সুন্দরভাবে মাথা আঁচড়াইতে পারবে। এরকম 20 টাকা দামের একটি চিরুনি থাকবে।
তো
সাথে আরো থাকছে এরকম একটি বিরিয়ানি কোম্পানির বা বসুধা কোম্পানির একটি বিএসটিআই অনুমোদিত খাঁটি একটি সরিষার তেল। এই সরিষার তেলটি দেখতে পাচ্ছেন আপনারা বিএসটিআই অনুমোদিত এবং এটার গায়ের রেট আছে 70 টাকা। এরকম 70 টাকার একটি খাঁটি সরিষার তেলের বোতল থাকবে সাথে। অর্থাৎ এখানে কি দাঁড়ালো, একটি বডি স্প্রে সেন্ট 160 টাকা দামের, একটা সেন্সিটিভ ব্রাশ 32 টাকা দামের, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দাঁতের মাজন এটা 70 টাকা দামের, একটা চিরুনি 20 টাকা দামের, একটি সরিষার তেল 70 টাকা দামের। এই 252 352 টাকার পণ্য মাত্র 100 টাকায় আমাদের গ্রাহকরা পেয়ে যাবে। আর মাত্র 100 টাকায় এই পাঁচটি পণ্য আমাদের গ্রাহকরা পাবে।
মাত্র 100 টাকা পেয়ে যাবে গ্রাহকরা।
আর আমাদের যে সেলসম্যান বিক্রি করবে, এই পণ্যটা সেলসম্যান গ্রাহকের কাছে পৌঁছে দেবে, তিনি কি পাবেন? তিনি পাবেন এখানে থেকে এরকম যদি 100 পণ্য প্রতিদিন গ্রাহকের কাছে পৌঁছে দেয়, তার মাসিক ইনকাম আসবে 75,000 টাকা। এখন এই 75,000 টাকা ইনকাম করা দেখা, এখন বলেন আপনি এটা কি সহজ না?
এটা একদমই সহজ। আপনারা যদি 100টা পণ্য বিক্রি করতে পারলে, দিনে যদি ঘুরে 200 জন মানুষের কাছে যায়, কমপক্ষে 100 জন মানুষ রেখে দেবে। এই পণ্যগুলো একটা গ্রামে গেলে প্রায় এইগুলো 100টা পণ্য বিক্রি করা কোনো ব্যাপারই না।
দেখেন প্রত্যেকটা পণ্য এরকম 5টি পণ্য দোকানে আলাদা আলাদা কিনতে গেলে 350 থেকে 360 টাকা একটা সর্বনিম্ন রেট আছে। এখানে কি কি আছে, একটা সেন্সিটিভ একটা বডি স্প্রে সেন্ট আছে 160 টাকা দামের, একটা সেন্সিটিভ ব্রাশ আছে 30 টাকা দামের, একটা 20 টাকা দামের একটি চিরুনি আছে, 70 টাকা দামের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা দাঁতের মাজন আছে, একটা সরিষার তেল আছে 70 টাকা দামের। এই মোট 352 টাকার পণ্য মাত্র 100 টাকায় কাস্টমার পাবে। কোম্পানির অফার, আমরা প্রথম নতুন প্যাকেজ ব্যবসা হিসাবে যারা প্যাকেজ ব্যবসা করে তারা কারো কাছে এই প্যাকেজগুলো পাবেন না, এটা আমরাই নতুন প্রথম শুরু করছি এবং সারা বাংলাদেশে সরবরাহ করছি। প্রত্যেকটা যারা আমাদের কাছে বিগত দিনে আমাদের কাছে সাথে যারা করতেছেন ব্যবসাটা, তারা প্রত্যেকে 50,000 75,000 থেকে 1.5 লক্ষ টাকা মাসে ইনকাম করে থাকেন। এবং আমাদের আরও একটা বৈশিষ্ট্য আছে, আমরা একটা জেলায় একজনকেই দেই। প্রতি জেলার থেকে যে এলাকায় যে নিবে সেই ব্যবসা করবে, ওই জেলার যতগুলা থানা আছে উনি একাই ব্যবসা করবে ওই এলাকায়।
আচ্ছা আচ্ছা, তো এইটা তো আমরা বুঝলাম। তো এই সকল মালগুলা কি আপনারাই প্যাকেট করে দিবেন নাকি?
না, এটা প্যাকেটটা আমরা এভাবে দেবো না, এইভাবে আমরা প্যাকেট দেব, আমরা 5টা পণ্য দেব, সাথে পলিটা দিয়ে দেব। পলিটা আলাদা করা থাকবে, পলিটা এরকম এরকম আমরা ইনটেক পলি দিয়ে দেব এরকম, এবং যা কিছু লাগে সব কিছু এভাবে পলি সহ 5টা পণ্য এবং পলি আমরা সম্পূর্ণ দিয়ে দেব। ওনারা ঘরে বসে শুধু পলিটা করে নিয়ে বিক্রি করতে যাবে।
ও আচ্ছা, প্যাকেট করাটা আপনি একটু শিখাই দিন যে দর্শকদের জন্য, যারা অনেকে আছে যেগুলো প্যাকেট করতে পারে না তাদের জন্য একটু শিখাই দিলেও ভালো হতো আর কি।
জি, আমি প্যাকেটটা করা দেখাই দিচ্ছি কিভাবে প্যাকেটটা করবে। এটা সহজ, আমাদের সাথে যারা ব্যবসা করবে তাদেরকে আরো ভালো করে আমরা ট্রেনিং দিয়ে দেব। যারা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে এখানে ট্রেনিং করে তাদেরকে বুঝিয়ে দেব। আর এখন আমি এই ভিডিওর মাধ্যমে একটি দেখাই দিচ্ছি কিভাবে প্যাকেটটা করতে হয়। এইভাবে একটা চিরুনি এইভাবে কোনাকুনি ধরবে, ধরে এভাবে কোনাকুনি ধরে ভিতরে দিবে।
ওকে।
তারপরে প্রথমে একটি দাঁতের টুথপেস্টটা এভাবে দিয়ে দেবে ভিতরে। তারপরে এই যে ব্রাশটি দেখছেন কোনাকুনিভাবে দিবে। তারপরে ব্রাশের সাথে এই যে সেন্টটা দিবে, সেন্টের উপরে এভাবে সরিষার তেলের বোতলটা দিয়ে এভাবে এভাবে এই যে পলিতে গাম থাকবে, এই গাম দিয়েই গামটা দিয়ে এভাবে খুলে লাগিয়ে দিবে। এই যে হয়ে গেল ইনটেক প্যাকেট। এইরকম একটি প্যাকেট 350 টাকার পণ্যের একটি প্যাকেট শুধুমাত্র গ্রাহকের কাছে 100 টাকায় পৌঁছে দেবে। আর এই 100 টাকায় পৌঁছে দেওয়ার জন্য এরকম 100 জন লোকের কাছেই যদি প্রতিদিন পৌঁছে দিতে পারে তার মাসিক ইনকাম আসবে 75,000 টাকা। 200 জন লোকের কাছে যদি পৌঁছে দেয় তার ইনকাম আসবে 1.5 লক্ষ টাকা। এবং এটা খুবই সহজ, যারা দেখবে দেখার সাথে সাথে আকর্ষণীয়ভাবে মানুষ একজনে নিলে একজনের হাতে দেখলে আরো 10 জনে দৌড়ে আসবে যে আমরা পেলাম না কেন। এইভাবে আকর্ষণ করে মানুষ আমাদের পণ্যটা গ্রহণ করে।
কেউ যদি একবারে নাও পারেন নতুন, তাদেরকে তো আপনারা ট্রেনিং দিয়ে দেন, এটাও নাকি আমি শুনলাম।
জি, আমাদের ট্রেনিং এর সুব্যবস্থা আছে। যারা ব্যবসা করে না, এই ব্যবসা করতেছে না, তাদের জন্য আমাদের মাইকের ব্যবস্থা আছে, রেকর্ডিং এর ব্যবস্থা আছে, মেমোরি কার্ড আমরা দিয়ে দেব। তার কোনো ভোগান্তি পোহাতে হবে না, সরাসরি আমার নিয়ে শুধু ব্যবসা, ওনার কাজ হলে শুধু ব্যবসাটা শুরু করবে, কিভাবে কথা বলবে, কিভাবে কাস্টমারের কাছে পৌঁছে দেবে, সেটা সম্পূর্ণ ট্রেনিং আমরা করে দেব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কেউ যদি ব্যবসাটা করতে চায়, আপনারা পণ্য, পলিথিন এবং তাদের কাছে পৌঁছে দেবেন ট্রান্সপোর্টের মাধ্যমে।
জি
ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছেও দিবে, তো তারপর আপনাদেরকে প্যাকেট করা শিখিয়ে দেবে। আর আপনারা যদি হকার হয়ে থাকেন তাহলে তো আপনাদের কাছে ব্যবসার অভিজ্ঞতা থাকবেই। আর আপনারা যদি নতুন আছেন, যারা ব্যবসা করতে চান, তারা তাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ফোন করবেন, তাদের সাথে কথা বলবেন। তাদের কাছ থেকে এক সপ্তাহের একটা ট্রেনিং আছে আমি শুনছি, এই ট্রেনিংটা নিলে আপনি মাসে যদি আপনি একবারে নাও পারেন নতুন নতুনও, তা আপনার 50,000-এর নিচে আর কখনো ইনকাম যাবে না। আর যদি আপনি একটু মোটামুটি ভালো করতে পারেন তাহলে 75,000 থেকে 1 লাখ 1.5 লাখ এরকম আপনার ইনকামটা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং যারা ভিডিওতে এখনও লাইক দেননি অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। ধন্যবাদ।